নমস্কার, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আবারও খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আসলে আমি প্রতিদিন বাড়িতে যেসব সাধারণ রান্নাবান্না করি সেগুলোই কিন্তু কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। মর্নিং ওয়াক শেষ করে বরমশাই টাটকা এই খোকা ইলিশগুলোকে বাজার থেকে নিয়ে এসেছিল। এই খোকা ইলিশেরই খুব সাধারণ একটা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো এই রেসিপিগুলো অনেকেই আপনারা জানেন, তবু শেয়ার করছি যারা জানেন না তাদের যাতে একটু উপকার হয়। প্রথমেই আপনারা দেখলেন খোকা ইলিশগুলোকে আমি সামান্য নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপরে আলু আর বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা বাটিতে হাফ চামচ করে হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো এবং স্বাদমতো নুন, সামান্য জল দিয়ে গুলে নিচ্ছি। এভাবে মশলাগুলো বাটিতে গুলে রাখলাম যাতে করে মশলাগুলো ভিজে ফুলে ওঠে। এতে করে দেখবেন বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়। এদিকে একটা ফ্রাইং প্যান গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ। তেল গরম হয়ে গেলে তাতে একে একে মাছগুলো সাজিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো ফ্রোজেন মাছ ছিল তাই আমি একটু লালচে করেই ভেজে নিচ্ছি। আপনারা যদি টাটকা মাছ পান সেক্ষেত্রে কিন্তু হালকা করে ভাজলেই হয়ে যাবে। দুপাশই উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো রকম তেল অ্যাড করিনি। এবারে ওই একই তেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আলু আর বেগুনগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলু আর বেগুনগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। এতে করে দেখবেন মাছের ঝোলের স্বাদ বেশ ভালো আসবে। আলু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি শুরুতেই যে বাটিতে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর সঙ্গে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে আলু আর বেগুনগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব, ওই ধরুন 5 থেকে 7 মিনিট।
ঢাকনা তুলে এবারে ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা। ঝাল কম খেতে চাইলে কাঁচা লঙ্কাগুলোকে গোটাই দেবেন, আমি কিন্তু চিড়ে ব্যবহার করেছি। আবারও ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে মাছগুলোকে একবার উল্টে দিয়ে আবারও 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবারে আর কিছুই না, ঢাকনা তুলে শুধুমাত্র ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।